দুর্গাপুর নগর নিগমের এক আধিকারিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। সরকারের দেওয়া ইনসেন্টিভ বয়কট আশা কর্মীদের। সম্মান চাই, সম্মান দাও, এই দাবিতে দুর্গাপুর নগর নিগমের সামনে তুমুল বিক্ষোভ আশা কর্মীদের। এক আধিকারিকের বিরুদ্ধে প্রতিনিয়ত দুর্ব্যবহারের অভিযোগ। এবার সরকারের দেওয়া বিশেষ ইনসেন্টিভ বয়কট আশা কর্মীদের। দুর্গাপুর নগর নিগমের সামনে অভিযুক্ত আধিকারিকের শাস্তির দাবিতে তুমুল বিক্ষোভ আশা কর্মীদের। আশাকর্মীদের অভিযোগ, একই ন্যায্য বেতন মেলে না, তার উপর রয়েছে কাজের চাপ। শূন্য পদ রয়েছে, অথচ সেই পদে নিয়োগ হচ্ছে না। আর দিনরাত এক করে কাজ করার পরেও প্রতিনিয়ত দুর্গাপুর নগর নিগমের সংশ্লিষ্ট দপ্তরের এক আধিকারিক তাদের সাথে দুর্ব্যবহার করেছেন প্রতিনিয়ত। ইনসেন্টিভ নয়, সম্মান চাই, এই দাবিতে আজ দুর্গাপুর নগর নিগমের মূল গেটের সামনে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন প্রায় 173 জন আশাকর্মী। অভিযোগ, মুখ্যমন্ত্রী বারবার সবার সাথে ভালো ব্যবহারের কথা বলছেন, আর বর্তমানে এই আধিকারিক অহেতুক প্রতি পদে পদে তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। এমনকি স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ কাজের জন্য তাদেরকে সীমিত মাইনের টাকা থেকে খাতা কিনে হিসাব রাখার ফতোয়া দিচ্ছেন। সেটা কিভাবে সম্ভব, প্রশ্ন আন্দোলনরত আশাকর্মীদের। যদিও একটা ভুল বোঝাবুঝি থেকে সমস্যা হচ্ছে বলে দাবি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির। তার দাবি, একটা সিস্টেমের মধ্যে আনার জন্য ওই আধিকারিক চেষ্টা করছেন, এতে ভুল বোঝাবুঝি বাড়ছে। একজন সরকারি আধিকারিক হয়ে কেন এই দুর্ব্যবহার, প্রশ্ন তুলেছে জেলা বিজেপি নেতৃত্ব। যদি দুর্গাপুর নগর নিগম অভিযুক্ত আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি জেলা বিজেপি নেতৃত্বের। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর আধিকারিকদের কাছে। তবে এই দুর্ব্যবহার বন্ধ না হলে তারা কাজ বন্ধ করে দেবেন না, তবে ধারাবাহিক আন্দোলন জারি রাখবেন তারা।
আমার দিদিরা, বুধবারটা যদি আমরা খাতা, জন্ম মৃত্যু, ইসি এবং ডিউটি দিলে পরে আমরা 240 টাকা সেই দিনের কমিশন পাই, ইনসেন্টিভ পাই। যে দিদিদের খাতা ঠিক ছিল না, সেই দিদিদের টাকা কাটা যাবে বলছে। আমরা ওই জন্য বলছি, আমরা কেউ টাকা নেবো না, আমাদের টাকা লাগবে না, আমরা ইনসেন্টিভ চাই না, আমরা এমনি কাজ করবো, আগে যেরকম করেছি সেরকম।
সম্মান চাইছেন?
হ্যাঁ।
সম্মান দেওয়া হচ্ছে না?
একদম।
সম্মান পাচ্ছেন না?
সম্মান পাচ্ছি না। উনি মনে হচ্ছে যেন ওনার এমন অ্যাটিটিউড, যেন উনি ওনার পকেট থেকে আমাদেরকে টাকাটা দিচ্ছেন। আমরা পরিশ্রম করছি, আর ওনাকে বললে পরে উনি বলছেন ওনার কেউ কোনো কিচ্ছু ক্ষতি করতে পারবে না।
কে ইনি, কে?
PHN madam, PHN madam. আমরা চাই আমাদের সম্মানটা, আমাদের কেস করে দেবে।
কি নাম আপনার?
আমার নাম টেকা পাল।
বলছি যে কি
আমাদের সম্মান দিতে হবে, আমাদের ফিক্স বেতনটা দিক, না করছে। আর আমাদের অপমান করা চলবে না। মেয়েদের ডেকে ডেকে, ডেকে ডেকে মেয়েদের অপমান করছে, রীতিমতো মা বাপ তুলে কথা বলছে।
কে বলছে এটা?
ওই পিছে ইয়ে সংযুক্তা ম্যাডাম।
কি বলছেন?
বলছে আপনারা কাজ করেন না, আপনারা বসে বসে পয়সা নেন।
বসে বসে আমাদের নামে কেস করবে, আমাদের নামে। আমরা কোনো কিছু করতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম সোনালী দাস।
এসছি আজকে, মানে আমরা তো যদি আমরা যে ইনসেন্টিভটা তুলি সেটা কিন্তু কাজ না করলে হবে না, কারণ আমরা যে রিপোর্টগুলো দেব সেটা কি আমরা মানে ওপর থেকে পাবো না আমাদেরকে কেউ এনে দেবে? তাহলে আমরা যে ফিল্ড ঘুরছি না, কাজ করছি না, তাহলে আমাদের ওপরে যারা আছে তারা একটু ঘুরুক, তারা ঘুরে দেখুক যে আমরা কাজ করছি কি না। রোদে যদি 5 দিন আমাদের সঙ্গে ঘুরুক তাহলে বুঝতে পারবে আমরা কাজ করি কি না। আরেকটা কথা, আমরা কাজ করতে করতে আমাদের ভুল হতেই পারে। আমরা কোনো কথা ভুল বললে আমাদেরকে বলা হয় বাবার নামটা ভুলে গেছে, তার মানে আমার বাবাকে তুলে কথা বলা হলো। আর আমরা 5,250 টাকা মাইনে পাই। এবার আমাদের সংসার, এখন যে সংসার 5,000 টাকায় চলে, এই 5,000 টাকার থেকে বলছে 50টা খাতা কিনতে হবে। আর 50টা খাতা তো আমার 5 বছর যাবে না, আমার 1 বছরে শেষ, তাহলে আবার আমাকে কিনতে হবে। তাহলে এত যে খাতা কিনবো, এই খাতার পয়সা কে দেবে আমাদেরকে?
অপমান করা হচ্ছে।
অপমান, আমাদের খাতা দিচ্ছে না, অথচ বলছে খাতা দেখান, তাহলে আমরা ওটা কিসে লিখবো?
আপনি ইনসেন্টিভ বয়কট করছেন আপনারা?
হ্যাঁ, আমরা ইনসেন্টিভ বয়কট করতে চাইছি এই কারণেই যে আমরা কাজ করব, তবু আমরা বলছে কাজ করছি না এবং আমরা চুরি করছি, এই সমস্ত কথার জন্য।
আপনার নাম?
আমার নাম আলপনা ঘোষ।
কত?
যেটা আসছে সেটা হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের কোনো এক আধিকারিক দুর্ব্যবহার করছে আশা কর্মীদের সঙ্গে আসতে আশা করা, এর জন্য আজকে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে তারা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
দেখুন, দুর্ব্যবহার কেউ করে না। হয়তো আমাদের যিনি ম্যাডাম এসছেন এখন, পিএইচএন ম্যাডাম, উনি এসছেন 8 মাস হয়ে গেল। আমিও দেখেছি ওনার কাজ খুব ভালো। উনি চায় দুর্গাপুর কর্পোরেশনের আন্ডারে আমাদের হেলথ যে এটা আছে সেটাতে যাতে ঠিকঠাক কাজগুলো হয়, কারণ উনি অনেক জায়গাতে কাজ করে এসছেন, তো গ্রামীণে কাজ মানে পঞ্চায়েতে কাজ করে এসছেন, উনি আগে নার্স ছিলেন, মানে সমস্ত দিক উনি দেখে উনি হয়তো নতুন নতুন করে আমাদের মেয়েদেরকেও কিছু নতুন শেখাতে চাইছেন। হ্যাঁ, শুধু কাজে মানে দুর্ব্যবহার বললে তো হবে না, ওনার কাজটাও দেখতে হবে, কারণ আমি তো দেখছি 8 মাসের কাজ। তো মেয়েরা ডেপুটেশন দিতে এসছেন, এরকম কিচ্ছু হয়নি। আমি প্রথম দিন থেকেই আমি জানি, যেহেতু আমি দপ্তরের একজন এমআইসি মানে ছিলাম, এখন বোর্ড মেম্বার। তো প্রথম দিন থেকে উনি যা করেন কমিশনার স্যার, হেলথ অফিসার আমাদের সাথে আলোচনা করেই করেন। কিছু খাতাপত্র যেগুলো ওনাদের কাছে থাকা উচিত, কারণ ওনারা তো ফিল্ডে ভিজিট করেন, ওনাদের কাজ হচ্ছে মা বাচ্চাকে নিয়ে। তো বাচ্চাদের ভ্যাকসিন হয়েছে কিনা, কত বাচ্চা ভ্যাকসিনে ডিউ পড়ছে, কোনো মা হয়তো বাইরের থেকে বাচ্চা হতে এখানে এসছে দুর্গাপুরে, তাদের খোঁজ খবর রাখা। তো যখন উনি জিজ্ঞাসা করছেন, খাতাপত্র কিছু দেখতে চাইছেন, তখন দেখছে কারোর কাছে কমপ্লিট খাতা নেই। হয়তো ওইগুলোই উনি বলেছেন বলে ওনাদের মনে হচ্ছে যে দুর্ব্যবহার করছে। কারণ আমি তো প্রথম থেকে জানি দুর্ব্যবহার কিছু না। আমি দিদিদেরকে বলবো, আমি এটাও বলেছি যদি ওনারা এতদিন এইভাবে কাজ করেছেন বলে যদি কমপ্লিট না থাকে খাতাপত্র, আমরা একদিন বলেছি ট্রেনিংয়ে সবাইকে নিয়ে একদিন ট্রেনিংয়েরও ব্যবস্থা করব।
আমাকে তো শিখতে হবে, সবাই জেনে আসে না। উনি অনেক জায়গায় কাজ করে ওনার যে অভিজ্ঞতাটা আছে তার অভিজ্ঞতার উপরেই উনি কিছু কাজ নতুন করে শেখাতে চাইছেন। উনি চাইছেন যে খাতাগুলো যাতে কমপ্লিট থাকে, প্রত্যেকটা দিদি আমাদের আশাকর্মী খাতা যাতে কমপ্লিট থাকে, কারণ আমাদের খাতা, আমাদের ডকুমেন্টস আমাদের কথা বলে। তো সেই জন্যই উনি ওটা বলেছেন বলে ওনাদের হয়তো খারাপ লেগেছে, সেরকম কোনো দুর্ব্যবহার নয়।
আরেকটা বিষয়,
দুর্গাপুর নগর নিগমের আশা কর্মীরা 365 দিন নাগরিক পরিষেবার স্বার্থে, মানুষের কল্যাণে কাজ করার স্বার্থে তারা পরিষেবা দিয়ে থাকে। সেই আশা কর্মীরা বিশেষ বিশেষ আধিকারিকদের জন্য তারা হচ্ছে নিজেদের সম্মান হারাচ্ছেন, কাজের স্পৃহা হারাচ্ছেন এবং তাদেরকে প্রতিনিয়ত অপমান করা হচ্ছে। তাদের ডিমান্ড হচ্ছে আমরা ইনসেন্টিভ চাই না, কিন্তু আমাদেরকে সম্মান দেওয়া হোক। যে মহিলারা রৌদ্রে জলে পুড়ে মানুষকে নাগরিক পরিষেবার জন্য কাজ করছেন, তারা প্রকৃত সাম্মানিক পাওয়া দূরের কথা, সম্মানটুকুই পাচ্ছেন না। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তাদের লড়াইয়ের পাশে আছি। আগামী দিন তাদের যে সাহায্য এবং পাশে থাকার বার্তা যদি চান তারা, আমরা তাদের পাশে থেকে লড়াই আন্দোলনে সামিল হব।
দুর্গাপুর থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পশ্চিম বর্ধমান।